হ্যালো ফ্রেন্ডস, HS এক্সামের writing a good score করার জন্য আমরা অনেকেই আছি যারা গাদা গাদা writing মুখস্থ করে যায়। বাট সাপোজ টপিকটা যদি আনকমন হয়, শুনেই ঘাবড়ে গেলে, তাই প্যানিক হয়ে গেলে, don't worry. আমরা অনেকেই ভাবি টপিকটা যদি না পড়া থাকে আমার writing শেষ, কিন্তু আজকে তোমাদের বলবো টপিক না জানলেও কিন্তু writing লেখা যায়। সো আনকমন টপিক থাকলে তোমাদের প্রথম কাজ হবে টপিকটা পড়ে একটু বোঝার চেষ্টা করো এবং তার টাইপটা চিনে নাও যে সেটা আমায় কি বলেছে, essay, report, blog, email, letter, notice, যেটাই বলেছে সেটা আমি আগে চিনে নেবো। মাথায় রাখবে মার্কস কিন্তু আমার আসে ফরম্যাট থেকে, তার ল্যাঙ্গুয়েজ থেকে, তার রেলেভেন্স থেকে। টপিক তুমি যদি পুরো নাও জানো তাও চলবে। এসে যদি আনকমন হয়, টপিক যাই হোক না কেন এই তিন পার্ট ফর্মুলা কাজে লাগাও। ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনে টপিকের একটা জেনারেল আইডিয়া দু থেকে তিন লাইনে সিম্পল বা ইজি ইংলিশে লিখবে। বডি, বডিতে অবশ্যই কজ অ্যান্ড এফেক্ট লিখবে, কি কারণে ঘটেছে, তার ফল কি হচ্ছে। প্রেজেন্ট সিচুয়েশন আমি বডিতে লিখবো যে এখন তার প্রেজেন্ট সিচুয়েশন কি আছে। যদি তার কোনো এক্সাম্পল জানা থাকে সেটা রিয়েল লাইফ বা জেনারেল এক্সাম্পল লিখবে। তারপরে চলে আসবে কনক্লুশনে। কনক্লুশনে সেই প্রবলেম থেকে সলিউশন, আমাদের অ্যাওয়ারনেস বা হোপ কি হতে পারে সেটা লিখবে। রিপোর্ট যদি তোমার আনকমন পড়ে যায়, সবার আগে ফরম্যাটটা সেট করো। হেডলাইন লিখবে, প্লেস অ্যান্ড ডেট মাথায় রাখবে, রিপোর্টার্সের নেম, এই জিনিসগুলো মাথায় রাখবে। রিপোর্টের বডিতে লিখবে what happened, when and where, effect on people and action taken. রিপোর্টে অবশ্যই নিউট্রাল থাকবে, ইমোশন যত পারো কম। ব্লগ আসলে ফ্রেন্ডলি টোন রাখবে, শর্ট প্যারাগ্রাফ, ছোট ছোট প্যারাগ্রাফ রাখবে, নিজের একটা ওপিনিয়ন বা সাজেশন লিখবে। ইমেলের ক্ষেত্রে ফর্মাল বা সেমি ফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করবে, ক্লিয়ার পারপাস, তোমার ইমেলটা লেখার পারপাসটা একদম ক্লিয়ার কাট রাখবে, ক্লোজিংটা একদম সিম্পল রাখবে। লেটার বা নোটিশ যদি হয় তাহলে আমরা ফরম্যাটে মার্কস স্কোর করার চেষ্টা করব, কারণ ফরম্যাটই হাফ মার্কস স্কোর করে দেবে। লেটার হলে তার sender address, date, subject, body, closing, এই জিনিসগুলো আমরা সঠিক ফরম্যাটে মেনটেন করব। সিমিলারলি নোটিশে name of institution, heading, date, details, ডিটেলসে কি কি রাখবে, what, when and where. নোটিশটা অবশ্যই সিম্পল অ্যান্ড শর্ট রাখবে। এই গোটা প্রসেসে যেই জিনিসগুলো তোমরা করবে না সেটা হলো টপিক থেকে একদমই সরে যাবে না, টু টাফ ওয়ার্ডস ব্যবহার করবে না, প্যারাগ্রাফ ছাড়া একদমই লিখবে না, প্যানিক করবে না। This is most important. দেখো HS writing এ আনকমন টপিক মানেই যে ডেঞ্জার তাই না, স্মার্ট স্ট্রাকচার মানেই সাকসেস। কাম থাকো, ফরম্যাট ধরো, সিম্পল ইংলিশ লেখো, মার্কস তোমার হবেই।